gang switch দেখাতে পারবো না, কিন্তু প্রত্যেকটা সিরিজের একটা একটা করে one two three four five six করে শুরু করে সিক্সটি থ্রি পিস, অর্থাৎ ছত্রিশ পিস আছে এখানে। এখানে এই বোর্ডে দেখেন একটা আরেকটার সাথে কোনো মিল নেই, ছত্রিশ পিস আছে। এখানে আছে আপনার মডেল আছে ছত্রিশটা।
মানে ছত্রিশটা মডেল আছে, ছত্রিশটা মডেল।
এখানে প্লাসের জার্মানি দুইটা সুইচ আছে।
আচ্ছা
অনেকে ভালো উন্নত মানের gang switch খুঁজে কিন্তু পায় না। আর আজকে আমরা বলতেছি যে V I P ইলেকট্রিকের কাছ থেকে আপনারা এই ভালো উন্নত মানের জার্মানি gang switch গুলো নিতে পারবেন। খুবই আনকমন এবং ফ্যান্টাস্টিক সুইচ, এটা জার্মানি।
ভাই এইগুলা তো অনেক সুন্দর ভাই এটা।
জি, যারা অনেকে ইউরোপিয়ান সুইচ বলে, যেটা ইউকে সুইচ বলে, সেটা হচ্ছে এই জার্মানি সুইচ গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সুইচ গুলো কালেকশন করতে পারবেন। এই পুরস্কার প্রত্যেকটা অর্ডারের সাথে একটা বই দেব। আর রাহেকুল মাকতুম একটা বই, এক নজরে কোরআন একটা বই, ড্রাগ এডিকশন নামে একটা বই আছে, তিনটা বই আছে। এই তিনটা বইয়ে ওয়ান গ্যাং মাত্র ষাট টাকা, টু গ্যাং হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং দুইশো পঁচিশ টাকা, ফোর গ্যাং দুইশো পঞ্চাশ টাকা।
ফোর গ্যাং দুইশো পঞ্চাশ টাকা,
আমি চ্যালেঞ্জ করতেছি রমজানের যে সুইচটা আসছে, এই গোল্ডেন সুইচটা আসছে, জি আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন।
লেটেস্ট একবারে গোল্ডেনের। আচ্ছা
এটা ইলেকট্রিকের মাল এ টু জেড আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন আপনি B R B cable, B B S, R R, Walton, সকল ধরনের কেবল পাবেন। যে যেটা চায় সেটাই নিতে পারবে, হোলসেলে নিতে পারবে, হোলসেলে নিতে পারবে, সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোলসেলে নিতে পারবে,
দেখেন ইএস ব্র্যান্ডের কয়টা সুইচ দেখাতে পারি আমি। দেখেন এই সাদার ভিতরে একটা সুইচ ইএস ব্র্যান্ডের এফ ওয়ান সিরিজ, এই দেখেন এল টু সিরিজ আছে, এখানে সাদা I one series আছে এবং I two series আছে।
এল টু সিরিজ আছে।
এর দ্বারা আপনারা দেখছেন এখানে অনেকগুলো সুইচের কালেকশন আছে বিভিন্ন কোম্পানির, যে যেটা সংগ্রহ করতে চান নিতে পারবেন। আকিজ আছে, ওয়ালটন আছে, যে যেটা চায় এটাই নিতে পারবেন। সুপারস্টার তো আছে অ্যাভেলেবল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে স্বাগতম বন্ধুরা। আপনাদের জন্য হোলসেল দামে কোথা থেকে আপনারা ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারবেন এবং সুইচ গ্যাং কিনতে পারবেন তেমন একটা শপে চলে আসছে। আজকে আমরা চলে আসছি V I P electronics, হচ্ছে আপনার কাপ্তান বাজার দুই নম্বর ভবনে। আর আমাদের সামনে আছে আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি হোলসেলে মাল দিচ্ছেন ভাই একবারে?
জি ভাইয়া, আমরা হোলসেল রিটেল দুইটাতে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আপনার বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন অথবা বিজনেস করার জন্য যা যা প্রয়োজন ইলেকট্রিকের মাল এ টু জেড আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন আপনি B R B cable, B B S, R R, Walton, সকল ধরনের কেবল পাবেন। যে যেটা চায় সেটাই নিতে পারবে, হোলসেলে নিতে পারবে, হোলসেলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলে নিতে পারবে।
জি, সেকেন্ড সেকেন্ড আইটেম হচ্ছে যে gang switch.
আচ্ছা,
এখন gang switch যদি আমি আপনাদের দেখাইতে যাই, সব gang switch দেখাতে পারবো না, কিন্তু প্রত্যেকটা সিরিজের একটা একটা করে one two three four five six করে শুরু করে সিক্সটি থ্রি পিস, অর্থাৎ ছত্রিশ পিস আছে এখানে। এখানে এই বোর্ডে দেখেন একটা আরেকটার সাথে কোনো মিল নেই, ছত্রিশ পিস আছে। এখানে আছে আপনার মডেল আছে ছত্রিশটা।
মানে ছত্রিশটা মডেল আছে, ছত্রিশটা মডেল,
এখানে আছে এখানে আছে আপনার বারোটা মডেল, অর্থাৎ চুরাশিটা মডেলের বেশি কালেকশন আমাদের কাছে আছে।
বারোটা মডেল
আপনারা চাইলে যে কোনো কালেকশন নিতে পারবেন। সুপারস্টার ব্র্যান্ডের আছে, এমইপি ব্র্যান্ডের আছে, নিট ব্র্যান্ডের আছে, জিএফসি ব্র্যান্ডের আছে, ডোসেন ব্র্যান্ডের আছে, এবং সর্বোপরি সবচেয়ে ভালো এখন বর্তমানে যে মার্কেটে পপুলার সেটা হলো ইএস ব্র্যান্ড।
বাইশ
আর সেই ইএস ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে ইএস ব্র্যান্ডের যে কোনো সুইচ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ইএস ব্র্যান্ডের কয়টা সুইচ দেখাতে পারি আমি। দেখেন এই সাদার ভিতরে একটা সুইচ ইএস ব্র্যান্ডের এফ ওয়ান সিরিজ, এই দেখেন এল টু সিরিজ আছে, এখানে সাদা I one series আছে এবং I two series আছে।
এল টু সিরিজ আছে।
আপনার চান এখানে কফি কালারের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে, Radium যুক্ত গোল্ডেনের ভিতরে আপনি পাচ্ছেন।
Coffee colour, golden colour. আচ্ছা আচ্ছা,
এরপরে এই দেখেন গোল্ডেন কফির ভিতরে মিক্সের ভিতরে পাবেন, সাদা ফুল বডির ভিতরে পাবেন। এবং এখানে এসএস এর একটা আছে, একেবারে স্ট্যান্ডার্ড এসএস এর ভিতরে ইএস প্লাস এর জার্মানি দুইটা সুইচ আছে।
এসএস এর। আচ্ছা
অনেকে ভালো উন্নত মানের gang switch খুঁজে কিন্তু পায় না। আর আজকে আমরা বলতেছি যে ভিআইপি ইলেকট্রিকের কাছ থেকে আপনারা এই ভালো উন্নত মানের জার্মানি gang switch গুলো নিতে পারবেন। খুবই আনকমন এবং ফ্যান্টাস্টিক সুইচ, এটা জার্মানি।
ভাই, এইগুলা তো অনেক সুন্দর ভাই এটা।
জি, যারা অনেকে ইউরোপিয়ান সুইচ বলে, যেটা ইউকে সুইচ বলে, সেটা হচ্ছে এই জার্মানি সুইচ গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সুইচ গুলো কালেকশন করতে পারবেন। এগুলো খুবই স্ট্যান্ডার্ড,
আচ্ছা আচ্ছা, মানে মানে একবারে রাজকীয় বলা যায়,
রাজকীয় বলা যায়। এই দেখেন একেবারে আমাদের লেটেস্ট যেটা দুই হাজার পঁচিশ সালের রমজানের যে সুইচটা আসছে, এই গোল্ডেন সুইচটা আসছে।
লেটেস্ট একবারে গোল্ডেনের। আচ্ছা,
জি, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। এটার ওয়ান গ্যাং মাত্র ষাট টাকা, টু গ্যাং হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং দুইশো পঁচিশ টাকা, ফোর গ্যাং দুইশো পঞ্চাশ টাকা।
ফোর গ্যাং দুইশো পঞ্চাশ টাকা।
আমি চ্যালেঞ্জ করতেছি এই মানের এই রেটে বাংলাদেশে কোথাও কোনো জায়গায় সুইচ পাবেন না। আপনারা কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। এর দ্বারা আপনারা দেখছেন এখানে অনেকগুলো সুইচের কালেকশন আছে, বিভিন্ন কোম্পানির, যে যেটা সংগ্রহ করতে চান নিতে পারবেন। আকিজ আছে, ওয়ালটন আছে, যে যেটা চাই এটাই নিতে পারবেন। সুপারস্টার তো আছে অ্যাভেলেবল। এছাড়াও দেখেন আপনার আমাদের কাছে কিন্তু জাপানি জার্মানি গ্যাং সার্কিট ব্রেকার আছে। জি, জাপানি, এই দেখেন আপনি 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 দেখেন এখানে জাপান লেখা আছে, দেখেন জাপান।
সার্কিট ব্রেকার আছে। আচ্ছা আচ্ছা, মেড ইন জাপান কিন্তু লেখা আছে।
আমি ইচ্ছা করলে একটা প্রোডাক্টের জাপান বলতে পারবো।
আচ্ছা, না সেটা অবশ্যই না।
এই দেখেন এখানে কাউমুরা জাপান।
আচ্ছা আচ্ছা
আমি ইচ্ছা করলে বলতে পারবো না এটার একটা বড় কোম্পানি কাউমুরা জাপান।
আচ্ছা, আপনার কাছে তো হোলসেল, খুচরা, রিটেল সব নিতে পারবে।
এটা আপনারা সংগ্রহ করতে পারবেন, হোলসেল যে রিটেল সব নিতে পারবে। এই এবিবি আছে জার্মানি।
আচ্ছা ভাই, আব্দুর রহিম ভাই, যদি কেউ হচ্ছে বিজনেস করতে চাই, যে আপনার থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছে, তো কত টাকা হলে আপনার সাথে বিজনেস করতে পারবে?
জি হ্যাঁ, না কত টাকার, এটা টাকার উপরে ডিপেন্ড করে না। বিজনেস বিজনেস হলো মন মানসিকতার বিষয়, মন মানসিকতার বিষয়।
মন মানসিকতা,
কেউ দশ হাজার টাকা দিয়ে বিজনেস করে, কেউ দশ লাখ দিয়ে করে, কেউ দশ কোটি দিয়ে করে।
তাই নাকি?
জি, তাই তার যার যার যে পজিশন, যার ক্যাপিটাল, সেটা দিয়ে সে শুরু করতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই যে এর পাশাপাশি আপনি কিন্তু জাপানি জার্মানি গ্যাং সুইচও দেখাইছি।
জি জি,
এই যে জাপানি গ্যাং সুইচটা আপনারা আগে প্রথমে দেখানি, এটা হচ্ছে ফ্যালকনের ভিতরে জাপানি gang switch, এই দুইটা হাই কোয়ালিটি।
এটা এগুলা কিন্তু অনেক সুন্দর, মানে হাই কোয়ালিটির মধ্যে।
এই যে জাপানি দুইটা gang switch আছে, জাপানি সার্কিট ব্রেকার আছে, জার্মানি gang switch আছে, জার্মানি সার্কিট ব্রেকার আছে।
জার্মানি আছে, সার্কিট ব্রেকার আছে,
হ্যাঁ, এখন বর্তমানে এই হচ্ছে সবচেয়ে ভালো যে সার্কিট ব্রেকারটা মার্কেটে পপুলার এবং hundred percent overload short circuit এবং আতলিকেতে কাজ করবে। আপনারা চাইলে মিস্ত্রি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আমাদের চেক করে নিতে পারবেন।
মানে চেক করে নিতে পারবে।
এগুলা খুব হ্যাঁ একবারে দেখেন, একবার সর্বদাই করে টেন ইয়ার্স গ্যারান্টি লেখা আছে, ইএস প্লাস জার্মান টেকনোলজির মাল, তাতে কোনো সন্দেহ নাই।
এই যে এই এইগুলো সব হেভি মানের। আচ্ছা,
কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে খুব চমৎকার কিছু হোল্ডার আছে। জি, একবারে খুব রাজকীয় গ্যাং খুব সুন্দর হোল্ডার আছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হোল্ডার মানে হচ্ছে রাজকীয় gang switch, রাজকীয় হচ্ছে হোল্ডার, মাত্র ষাট টাকা। কি বলেন ভাই,
জি, এই গোল্ডেন হোল্ডার কিন্তু বাংলাদেশে কোথাও আপনি ষাট টাকা দিয়ে পাবেন না, ইনশাল্লাহ দিচ্ছি।
এটা পাওয়া যাবে ভাই একমাত্র ভিআইপি ইলেকট্রনিক্সে।
বিএকটিকে পাওয়া যাবে। জি হ্যাঁ, ষাট টাকায় আপনি খোঁজ নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার সাদা হোল্ডার আছে, তারপরে ব্যতিক্রমী ধর্মী হোল্ডার আছে, পঁচিশ টাকা থেকে শুরু করে আশি নব্বই টাকা পর্যন্ত হোল্ডার আছে।
আচ্ছা, আশি নব্বই টাকার মধ্যে এগুলো পাওয়া যাবে।
তবে জি এই গোল্ডেন গুলো ষাট টাকা করে একবারে খুব পছন্দনীয় হোল্ডার, সবাই পছন্দ করে। এছাড়া আমাদের কাছে কিন্তু রিচার্জেবল ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান আছে না
আপনি এখন যে গরম পড়তেছে, গরমে রিচার্জেবল ফ্যান গুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো inch stand, full stand, half stand সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। অর্থাৎ যারা বাসা বাড়ি ডেকোরেশন করবেন তাদের জন্য এ টু জেড হোল্ডার থেকে শুরু করে gang switch, তার, distribution box, exhaust fan, ceiling fan, যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কিন্তু এই V.I.P ইলেকট্রিকের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের V.I.P ইলেকট্রিকের ঠিকানা হচ্ছে V.I.P Kaptan Bazar Complex, ভবন টু, দোকান নাম্বার দুইশো উনপঞ্চাশ, Nawabpur, Dhaka, Nawabpur হাই স্কুলের সামনে, অর্থাৎ গুলিস্তান ফ্লাইওভারের নিচে আসলেই আমাদের দোকানের ঠিকানা আপনি অনায়াসে পেয়ে যাবেন।
ভাই? যদি কেউ যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে
শুধু ঢাকার বাইরে না, ঢাকার ভিতর বলেন, বাইরে বলেন, চাঁপাইনবাবগঞ্জ বলেন, কক্সবাজার বলেন, সিলেট বলেন, দেশের যে কোনো জায়গায়, বিদেশ থেকে অনেকে ফোন করে আমাদেরকে বলে আমার ঠিকানা মালামাল পাঠাতে পারে বন্ধুরা, যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিয়ে, গ্যারান্টি দিয়ে আপনার ঠিকানা আমরা কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন এত পরিবহনের মাধ্যমে আপনার মাল পাঠাবো। তবে আপনার সাথে আমাদের যে যোগাযোগ হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে এখানে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতে আছে। আপনারা চাইলে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিভাবে মাল ক্রয় করবেন, কোনটা ক্রয় করবেন, কত টাকা আসে না আসে বিস্তারিত হোয়াটসঅ্যাপে কথা বলবো। আর আপনাদের ঠিকানা আমরা বিনা পয়সা আপনার ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। কুরিয়ারে অফিসে আপনি যাবেন, যাইয়া কার্টুন খুলবেন, মেমো অনুসারে আপনার মাল পাইছেন কিনা, বুঝি পাইছেন কিনা, পাওয়ার পরে আপনি ওইখানে টাকা পে করে আপনার বাড়িতে মাল নিয়ে যাবেন। এই হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিয়ে আমরা বিজনেস করে থাকি। অতীতেও আমাদের এই ধরনের রেকর্ড আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও এটা আমরা অর্জন করে রাখবো। মাথায় রাখবো যে কারো কারো কাছ থেকে টাকা নেবো না, এবং পি ডেলিভারি যে একটা কস্টিং ওইটাও আমরা নিচ্ছি না। কেন নিচ্ছি না সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা অনেক ধরনের সমস্যা হয় যে মাল কিনছে এক কাস্টমার, উনি বলতেছে যে আপনার কুরিয়ারে তো পাঁচশো টাকা চায়।
আচ্ছা
ভাই পাঁচশো টাকা কেন চাইবেন, পাঁচশো টাকা তো প্রশ্ন ওঠে না, দুইশো টাকা, যার কারণে ভেজাল সৃষ্টি হয়, যার কারণে ওইটা আমরা ক্যারিং করি, আপনারা ক্যারিং করতে হবে না। আর একটা সুন্দর আপনার পুরস্কার আছে, যারা ভাই আপনার ভিডিও থেকে, আজকের ভিডিও থেকে যারা মাল ক্রয় করবে, হ্যাঁ তাদের জন্য সুন্দর একটা পুরস্কার আছে।
মাল ক্রয় করবে, কি পুরস্কার ভাই?
পুরস্কারটা খুব সুন্দর। আমি মনে করছি যে পুরস্কারটা সিক্রেট থাকবে না, তারপরেও হয়তো না, সিক্রেট হলে অনেকে বলবে কি না কি দে, যাবে না। খুব সুন্দর একটা পুরস্কার দেবো। পুরস্কারটা আসলে আমি বলতে চাচ্ছি না, তারপরেও এখন বলতে হয়। এখানে তিনটে বইয়ের নাম আছে, একটা জি জি যে তার কার্টনের ভিতরে একটা বই পুরস্কার হিসেবে দিয়ে যাবে, যে একটা বই ফ্রি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তিনটা বইয়ের নাম, যে করবে সে একটা বই পাবে, একটা বই ফ্রি পেয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার উদ্যোগ।
এই বইগুলো কিন্তু খুব খুব জি প্রয়োজনীয় বই। আপনার ড্রাগ এডিকশন ইন্ডাকশন আর রাহিকুল মাকতুম, এক নজরে কোরআন, এই তিনটা বই পুরস্কার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার সুন্দর উদ্যোগের জন্য অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ। জি জি।
বন্ধুরা, আপনারা যারা হচ্ছে হোলসেল এবং রিটেল এবং খুচরা যারা এই সুইচ, গ্যাং, তার এবং একটা বাড়ির যত ইলেকট্রনিক্স মালামাল আপনারা চাচ্ছেন, তারা কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে একবারে রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনি এই শপটি ভিআইপি ইলেকট্রনিক্স থেকে মালামালগুলো ক্রয় করতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনি হাতে পেয়ে কিন্তু কুরিয়ার কন্ডিশনে মালামালগুলো ক্রয় করে আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবেন। এই সুযোগটা কিন্তু একমাত্র ভিআইপি ইলেকট্রনিক্স দিচ্ছে। যারা সরাসরি দোকানে আসবেন, আমাদের ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসবেন। যারা অনলাইনে অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।